হ্যালো ফ্রেন্ডস, Ranjita Rannaghore তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে। আজকে তোমাদের মাটন চর্বি দিয়ে ঘুগনির রেসিপি শেয়ার করব। তো এই মাটন চর্বি দিয়ে ঘুগনি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটা কিন্তু রুটিতেও ভালো লাগে বা পরোটাতেও ভালো লাগে, আর মুড়িতেও কিন্তু খুব ভালো লাগে। তো চলো ফ্রেন্ডস, পুরো রেসিপিটা তোমরা দেখো, আশা করছি তোমাদেরকে খুব ভালো লাগবে। আর মাটন চর্বি ঘুগনির জন্য এখানে আমি দেখো নিয়েছি আলু। তো আলু নিয়েছি দুটো, আর মটর এখানে আছে আমার 250 গ্রাম। তো মটরটাকে আমি সকাল থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর চর্বি এখানে যতটা আমি নিয়েছি, এখানে কিন্তু পুরো চর্বিটা লাগবে না। তো এখান থেকে আমার যতটুকু প্রয়োজন আমি নিয়ে নেব। তো প্রথমে কিন্তু মটর আর আলুটাকে সেদ্ধ করতে হবে। মটর আলু সেদ্ধ করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কুকার। তো কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে মটরগুলো, দিয়ে দেবো জল। তো দেখো মটরগুলো জলের মধ্যে ডুবে আছে, সেইভাবেই আমি জলটা নিয়ে নিলাম। ঢাকা লাগিয়ে আমি মটরটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে মটরটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো মটরটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো দিয়েও কিন্তু সেদ্ধ করতে হবে। দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে এবারে আমি এখানে দিয়ে দিলাম টমেটো। তো এখানে আমি একটা টমেটো নিয়েছি। তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ। তো এখানে আমি নিয়েছি 1.5টা পেঁয়াজ। তো 1.5টা পেঁয়াজ থেকে কিছুটা পেঁয়াজ আমি রেখে দিচ্ছি। তো কিছুটা পেঁয়াজ আমি রেখে দিচ্ছি, আর কিছুটা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দেবো এতে হাফ চামচ মতন হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ লবণ। তো দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে দিলাম হাফ গ্লাস মতন। তো দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। তো নাড়াচাড়া করে এটাকে কিন্তু আবার আমি 3টা কি 4টা সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো মাত্র 3টা সিটি দিয়ে আমি কুকারটাকে নামিয়ে নিচ্ছি। তো এবারে বসিয়ে দেব কড়াই। তো এবারে মশলাটা বানাবো। তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি সাদা তেলে রান্না করছি। তো প্রথমে দিয়ে দেব পেঁয়াজ, যতটুকু পেঁয়াজ রেখেছিলাম পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
আর দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। তো পেস্টটা দিয়ে এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর ওভেনের ফ্লেমটা আমি একটু স্লোতেই রেখেছি। দিয়ে এবারে তেলের সঙ্গে আদা রসুনের পেস্টটাকে নাড়তে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা কেটে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো ফ্রেন্ডস, এইভাবে তোমরা একবার মাটন চর্বি দিয়ে ঘুগনি বানিয়ে দেখবে, তো সত্যি বলছি খুবই টেস্টি লাগে খেতে। মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি মাটনের চর্বি। তো এখানে আমি কিন্তু পুরোটা মানে মাটনের চর্বি কিন্তু পুরোটা দিইনি, তো কিছুটা দিয়েছি আর কিছুটা রেখেছি। এবারে মটনের চর্বিটাকে মশলার সঙ্গে একটু কষে নিতে হবে। তো দেখো আমার মাটন চর্বিটা কষা হয়ে গেছে, আর মাটন চর্বি থেকে কি সুন্দর তেল ছাড়তেও শুরু করেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি মটরে কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, তো ওই জন্য কম দিলাম। আর 1 চামচ দিয়ে দিলাম ধনে পাউডার। তো দিয়ে এটাকে একটুখানি কষে নিতে হবে। আর তারপরে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে এবারে মাটনের চর্বিটাকে আবারও একটু আমি কষে নিচ্ছি। আর ওভেনের ফ্লেমটা একটু স্লোতেই রেখেছি। তো এটা ততক্ষণে কষতে থাক। এবার তোমাদের দেখাই মটর আলুটা কিভাবে সেদ্ধ হয়েছে। তো দেখো কি সুন্দরভাবে মটর আর আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখানেও কিন্তু আমার মাটন চর্বিটা কষা হয়ে গেছে। তো এবারে আমি সেদ্ধ করে রাখা মটর আলুটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস কি সুন্দর কালারটা চলে এসছে। তো এবারে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। একটুক্ষণ নাড়াচাড়া করার পরে তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, সামান্য একটু জল। তো জল দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। আর সব শেষে যেটা দেব সেটা হচ্ছে, তো এখানে কিন্তু আমি আর কোনো মশলা দেব না। তো সব শেষে যে মশলাটা দেবো সেটা দিলে কিন্তু মানে মটন মানে এই ঘুগনিটা খেতে আরও দারুণ লাগবে। তো সেটা হচ্ছে এভারেস্টের মিট মশলা। আর আমি লবণটা কিন্তু আর দিচ্ছি না, যেহেতু সেদ্ধর সময় আমি লবণটা দিয়েছিলাম, তো লবণটা আমার কিন্তু একদম পারফেক্ট আছে। তো আমি এখানে মটনের মশলাটা দিয়ে দিচ্ছি। তো মাটন মশলাটা সামান্য একটু ছড়িয়ে দিলাম। তো এবারে দিয়ে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।
ফ্রেন্ডস দেখো, আমি ঘুগনিটাকে একটা বেলার মধ্যে ঢেলে নিয়েছি। আর সত্যি বলছি, এটা মানে দেখতে যেরকম হয় আর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয় এইভাবে রান্না করলে। তো তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আমার চ্যানেলটাকে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবো। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।